বাট মেষ রাশির জন্য এই 2025-এর অক্টোবর সব থেকে বেস্ট। তাদের শিশু চিলড্রেন্সদের নিয়ে কিন্তু একটু টেনশান থাকবে। শিক্ষার জায়গা খুব ভালো, কোনো নতুন কর্মের জন্য যোগাযোগ করছে, নতুন কর্মের জন্য চেষ্টা করছে, চাকরি ব্যবসা এই সময় থেকে স্টার্ট করতে পারে। আমি বলছি খুব খুব ভালো হবে। কিন্তু ব্যবসা যারা খুলতে চাইছেন একদম অন টাইম। মেষ রাশির জন্য অক্টোবর মাস গোল্ডেন সময়, অর্থ প্রাপ্তি হবে এই সময়। কিছুটা পেটের সমস্যা, কিছুটা মানসিক সমস্যা, কিছুটা চোখের নিয়ে প্রবলেম কিন্তু দেবে। যারা প্রপার্টি নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য এটা একটা বিশেষ শুভ সময়। বিদেশ যাত্রা নিয়ে ভাবছিলেন মেষ রাশির জাতক জাতিকারা, এইবার কিন্তু আপনার যাত্রার কোথাও। নমস্কার নমস্কার। আজকে বলবো অক্টোবর মাসের মাসিক রাশিফল মেষ রাশি। মেষ রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের জীবনে শনির সাড়ে সাতি চলছে। শনির সাড়ে সাতির কারণে বিশেষ কষ্টময় সময়। কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এর 17ই অক্টোবর থেকে বিশেষ ভালো সময় যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের এই প্রথম মঙ্গল তাদের রাশির ওপরেই কিন্তু দৃষ্টি দেবে, যার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের আমি বলবো এই 2025 সালের সবথেকে বেস্ট টাইম অক্টোবর। এতদিন ধরে আমরা যত রাশিফল বলছি, বাট মেষ রাশির জন্য এই 2025-এর অক্টোবর সব থেকে বেস্ট। এরপরে একটা জিনিস কিন্তু মেষ রাশির জন্য খুব সাবধান, মাথা গরম, মাথা গরম, রাগ, জেদ, এটা কিন্তু ক্ষতি করতে পারে, বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের। আর একটা জিনিস যেটা বলবো, বাচ্চা চিলড্রেন্স, মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের শিশু চিলড্রেন্সদের নিয়ে কিন্তু একটু টেনশান থাকবে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কিন্তু একটু টেনশান থাকবে। ছোট বাচ্চাদের দিকে কিন্তু অক্টোবর মাসে খেয়াল রাখবেন, এদের পেটের সমস্যা হবে, এদেরকে কোনো না কোনো শরীর খারাপ, অসুস্থতা কিন্তু লেগেই থাকবে। বিশেষ করে 17ই অক্টোবর পর্যন্ত, প্রথম থেকেই। বাট আর একটা জিনিস, যারা মেষ রাশির জাতক জাতিকারা ছোট বাচ্চা আছে, শিশু আছে, 12 বছরের নিচে যাদের বয়স আছে, সেই ধরনের বাচ্চাদের জন্য বলবো, এই সময় কিন্তু মা বাবার পরিবারের লোকজনের কাছে কথা না বলে বেরোবেন না, বা পরিবারের লোক যারা আছে তাদেরকে বলবো ছাড়বে না এই সময় বাচ্চাদেরকে, না হলে কিন্তু হারিয়ে যেতে পারে, এদের থেকে ভুল কাজকর্ম হতে পারে, ভুল ডিসিশান হতে পারে, এমন হতে পারে কোনো কিছু বাড়িতে না বলেও কিন্তু এরা হাতে নিতে পারে। এই একটা জিনিস কিন্তু এই সময় দেখতে পাচ্ছি। মেষ রাশির যারা জাতক জাতিকাদের আছেন তাদের জন্য শিক্ষার জায়গা খুব ভালো। শিক্ষার জায়গা প্রথম 7 তারিখ পর্যন্ত ডিস্টার্ব, প্রথম 7 তারিখ পর্যন্ত শুক্র যত সময় গোচর না করছে 7 তারিখ পর্যন্ত কিন্তু ডিস্টার্ব। তারপরে গিয়ে বিশেষ করে এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুব খুব ভালো। এবং যারা এই সময় কোনো নতুন কর্মের জন্য যোগাযোগ করছে, নতুন কর্মের জন্য চেষ্টা করছে, চাকরি ব্যবসা এই সময় থেকে স্টার্ট করতে পারে, আমি বলছি খুব খুব ভালো হবে। কিন্তু আপনার কর্ম আপনাকেই এবার দেবে ফল, আপনার কর্ম আপনার সাথে বিশেষ উন্নতির পথ দেখাবে। ব্যবসা যারা খুলতে চাইছেন একদম অন টাইম বলে রাখছি, এই সময় যদি ব্যবসা খুলতে না পারেন তাহলে আপনার ব্যবসা কিন্তু পরে গিয়ে খুব ভালো হবে না। বিশেষ করে অক্টোবর মাস মেষ রাশির জন্য অক্টোবর মাস গোল্ডেন সময়, মোটামুটি এভারেজ মেষ রাশির জন্য ভালো অর্থ প্রাপ্তি হবে এই সময়। এই না যে হঠাৎ অর্থ প্রাপ্তি বা লটারি প্রাপ্তি এরকম কিছু না, এই সময় কর্মের মাধ্যমে কিন্তু অর্থ প্রাপ্তি হবে, খুব ভালো প্রাপ্তি হবে কিন্তু এই সময়। আর একটা জিনিস বলছি, যারা চাকরি করছে, ব্যবসার সাথে যুক্ত আছে, সেই ধরনের মানুষদেরকে বলবো বিশেষ করে এই মুহূর্তে চাকরির সাথে যারা যুক্ত আছে একটুখানি হিসাব করে খরচ করুন, বা কোনো নতুন করে লোন যদি নেন তাহলে কিন্তু আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন। এই ধরনের বিষয়গুলো নভেম্বর মাসে গিয়ে কিন্তু একটু দেখতে পারেন বা ভাবতে পারেন। আর একটা জিনিস যারা আছে, বিশেষ করে স্বাস্থ্য, মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভোগান্তি হবে অক্টোবর মাসে। 100-এ 200% গ্যারান্টি শারীরিক ডিস্টারবেন্স দেবেই। কিছুটা পেটের সমস্যা, কিছুটা মানসিক সমস্যা, কিছুটা চোখের নিয়ে প্রবলেম কিন্তু দেবে এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের। তবে 17 তারিখের পর থেকে কিন্তু আবার শারীরিক দিকটা খুব ভালো ভালো হবে। 18 তারিখের পর, অক্টোবরের 18 তারিখের পরে বৃহস্পতির গোচরের পরে বিশেষ উন্নতি কিন্তু দেখতে পাচ্ছি। যারা প্রপার্টি নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য এটা একটা বিশেষ শুভ সময়। যারা বিদেশ যাত্রা নিয়ে ভাবছিলেন মেষ রাশির জাতক জাতিকারা, এইবার কিন্তু আপনার যাত্রার কোথাও পথ নির্দেশ করছে। আপনি যে দেশে যেতে চাইছেন, যেখানে যেতে চাইছেন, সেই জায়গাকে নিয়ে এবার আপনি পজিটিভলি ভাবতে পারেন। তাহলে কিন্তু আপনার কর্ম কিন্তু এইবার আপনাকে সাপোর্ট করবে, সাকসেস দেবে এবং ভালো ফল দেবে আপনার জন্য। বিশেষ করে বৃহস্পতির গোচরের পর গিয়ে যদি করা যায় খুব ভালো হবে। এই সময় লাভ, সম্পর্ক, রিলেশন মধুর হবে, দারুণ হবে। সম্পর্কে যারা থাকবেন, বিশেষ করে নতুন সম্পর্কে যারা আছেন তাদের জন্য তো যেমন ভালো সময়, কিন্তু যারা পুরনো সম্পর্কের সাথে যুক্ত আছে তাদের জন্য ভালো সময়। দাম্পত্য জীবনের সাথে যারা যুক্ত, খুঁটিনাটি অশান্তি কিন্তু থাকবে এই সময়, ছোটোখাটো গণ্ডগোল কিন্তু থাকবে। 7th of October তারপর থেকে কিন্তু ভালো ভালো ভালো। আবার আপনার সম্পর্কের জায়গা খুব মধুর এবং আপনারা একসাথে ঘুরতে যেতে পারবেন, একসাথে চলতে পারবেন, টাইম স্পেন্ড করতে পারবেন। কিন্তু রবি বুধ এক ঘরে থাকার ফলে বুধাদিত্য যোগ আপনার জীবনের একটা কথা বলছি, আপনি লিখে রাখতে পারেন, আপনার জীবনের এই বুধাদিত্য যোগ আপনার কর্মের মিনিমাম 10 ইয়ার্স এগিয়ে দেবে। যে জায়গায় আপনি আছেন মেষ রাশির, বিশেষ করে শনি সাড়ে সাতির কারণে কিছুটা ডিস্টারবেন্স আছে, কিন্তু কিছু মেষ রাশির যারা জাতক আছে এবার 17ই অক্টোবর থেকে তাদের জন্য কিন্তু মোটামুটি না খুব ভালো দিকে যাবে। এবার কিন্তু কোনো কিছু নিয়ে গুরুত্বপূর্ণভাবে সিরিয়াসলি ভাবতে পারেন। 25 সাল মঙ্গলের বছর, সেইভাবে কারোরই প্রপার ফল দিচ্ছে না, কিন্তু প্রপার ভালো সময় না মেষ রাশির জন্য। জুন, জুলাই, আগস্ট এই সময় তো ভীষণ ভীষণ ডিস্টার্বেন্স সময়। এবার কিন্তু সেপ্টেম্বর থেকে 20 তারিখের পর থেকে কিছুটা ব্যবসায়িক দিক থেকে কিছুটা কিছু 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 ভালো হতে শুরু হয়েছে। অক্টোবরে গিয়ে মোটামুটি ভালো জায়গা কিন্তু তৈরি হবে। এই সময় পারিবারিক লোক থেকে কিন্তু পরিবারের কাছের মানুষ যে আপনাকে কিন্তু কষ্ট দেবে এই সময়তে, বিশেষ করে মেষ রাশির অক্টোবর মাস। জীবনে ভাগ্য, যে ভাগ্য মেষ রাশির জন্য বিশেষভাবে কিছুটা স্লো হয়ে গেছিল, সেই ভাগ্য 17, 18 এই দুদিন থেকে স্টার্ট হবে ধীরে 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 ধীরে। অক্টোবর মাসের জীবন পরিবর্তন হওয়ার একটা বিশেষ সময় বা সুযোগ দেখতে পাচ্ছি। তবে সম্পর্ক বা প্রেম, ভালোবাসা এগুলো নিয়ে খুব সিরিয়াস থাকবেন, না হলে কিন্তু কোনো ঝগড়া বা গণ্ডগোল কিন্তু আপনাকে ডিপ্রেশন, টেনশন দিতে পারে এই বিষয় নিয়ে। আর একটা জিনিস বলবো যেটা মেষ রাশির জাতকদের জন্য না বললেই নয়, আপনাদের জন্য সিরিয়াসলি বলছি, রাগ জেদ কিন্তু কমাতে হবে। মেষ রাশির জন্য কিন্তু রাগ জেদ একটু কমাতে হবে। আর আমাদের এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। সবাই অ্যাস্ট্রো উইথ শেখরের পরিবার তরফ থেকে সবাইকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ দীপাবলি অগ্রিম। নমস্কার। অক্টোবর মাস খুবই ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, পরিবারের সবাইকে নিয়ে একসাথে আনন্দ করুন। জয় মা কালী, জয় বাবা লোকনাথ। নমস্কার।